ABTA TEST PAPER দু হাজার চব্বিশ পঁচিশ সাল, নতুন টেস্ট পেপার। আমরা পেজ নাম্বার তেহাত্তর ম্যাথামেটিক্স এমসিকিউটা করব। দেখো এখানে এমসিকিউ সবাই কোশ্চেনটা বাই করো, ABTA TEST PAPER তেহাত্তর নম্বর পেজ বাই করো, নতুন টেস্ট পেপারটা এবিটিএ। এক নম্বরে আছে নিম্নলিখিত প্রশ্নগুলোর উত্তর দাও, এমসিকিউ প্যাটার্ন। দু নম্বরে শূন্যস্থান পূরণ করো, আর তিন নম্বরে সত্য মিথ্যা। ঠিক আছে, তো এখন সবাই আমরা, আর চার নম্বরেও এমসিকিউ ধরা হয়। চার নম্বরে আছে দু নম্বরের করে প্রশ্ন, চারের বেলা সব দশ দুগুণে কুড়িটা প্রশ্ন, এখানে বারোটা প্রশ্ন দেওয়া থাকে, তো দশটা করতে হয়, যে কোনো দুটো অপশন করা যায়, দুটো, বাকিগুলো কিন্তু কোনো অপশন নেই, বাকিগুলো সবগুলোই করতে হবে। তো এইখানে আমরা কিভাবে এই ছকটা মেনটেন করব, কত টাইমে করব, অঙ্ক পরীক্ষা একটা টেনশনের ব্যাপার সবাই, যেই হোক টাইমিংয়ের ব্যাপার থাকে। বড় প্রশ্ন চুয়ান্ন নম্বর থাকে, এমসিকিউ ছত্রিশ। দেখো এইখানে ছ নম্বর, সবাই ধ্যান দিবে, এই প্রথমে একের দাগের গুলো ছ নম্বর থাকে, দুইয়ের দাগের যেটা ড্যাশ পূরণ সেটা পাঁচ নম্বর, আর সত্য মিথ্যা পাঁচ নম্বর, পাঁচ পাঁচে দশ আর ছয় ষোলো, আর এইদিকে দশ দুগুণে কুড়ি, ছত্রিশ নম্বর। আর বড় প্রশ্ন চুয়ান্ন, বড় প্রশ্ন আমি পরে ছাড়বো। এখন আমি শর্ট প্রশ্নটা কি করে স্টাইল করব, কিভাবে লিখবো সেইটা দেখো। সবাই যত জলদি পাবে একটা খাতাতে এই এইভাবে মার্জিনটা টানবে, একটা মার্জিনের পর তিনটা মার্জিন পর পর, এইখানে একের দাগের অঙ্কলা করবো যেটা এমসিকিউ টাইপের, দুইয়ের দাগের ড্যাশ পূরণটা করবো, আর তিনের দাগের সত্য মিথ্যা এখানে। আর চারের অঙ্কগুলোতে আমি প্রয়োজনীয় হিসাব নিকাশ, রাফ, রাফও লিখতে পারো এটাকেও, এটা রাফ, ঠিক আছে। আর এইখানে উত্তরগুলো লিখে লিখে যাবো নাম্বার দিয়ে দিয়ে। এটা মূল নাম্বারটা চার দিয়ে দিয়েছি, মূল নাম্বার এক, মূল নাম্বার দুই, প্রধান নাম্বার চারের দাগ, এটা তিনের দাগ, এক দুই তিন এবং চারের দাগের অঙ্কগুলি আমি আজকে করবো। পেজ নাম্বার তেহাত্তর, এবিটিএ নতুন টেস্ট পেপার, শর্টকাট প্রসেস থাকবে এমসিকিউ। আর সবাই এরকম একটা রাফ পেজ নিয়ে যাবে, রাফ পেজ এলাও নাই আমি জানছি, তুমি বলবে বইয়ের পেছন দিকে রাফ, না রাফ পেজ নিয়ে যাবে। তোমরা যদি নাও দেয়, একটা বুদ্ধি বলছি আমি, মানে দুর্বুদ্ধি আর কি, অ্যাডমিট কার্ডটা তিন কপি জেরক্স করাবে, তিন কপি চার কপি জেরক্স করাবে, তার মধ্যে তিন দু কপি অ্যাডমিট কার্ডের জেরক্স নিয়ে যাবে, একটা মূল অ্যাডমিট কার্ডটা জেরক্সটাতে রাফটা করবে, এসে পরে ফিকে দিবে। আর যদি সাদা পাতা কোনো স্কুলে দেই, সাদা পাতা নিয়ে ঢুকতে, ওই ওরা যে পাতা দেবে সেই পাতার পেছন দিকে রাফ করলে সময়টা নষ্ট হবে। এইটা একদম আর্জেন্ট, তোমাকে নিয়ে যেতেই হবে বাঁচিয়ে থাকতে গেলে, এমসিকিউর পরীক্ষা দিতে গেলে। এখানে আমি এক দুই তিনের ডাইরেক্ট উত্তর লিখবো, চারের রাফ দেখাবো, চার নম্বরের যেগুলা করবো দু নম্বরের করে প্রশ্ন, চারের দাগের গুলা সব দু নম্বর প্রশ্ন, দশ দুগুণে কুড়িটা, তার রাফ দেখাবো। আগেই আমি ছক কেটে নিয়েছি চারের দাগের অঙ্কের জন্য। বাস এই ছোট্ট করে অঙ্কগুলো সব করবো। তো শুরু করছি আমি একের দাগের অঙ্ক। সবাই নিজের নিজের টেস্ট পেপারটা খুলবে। তেহাত্তর নম্বর পেজ, দু হাজার চব্বিশ পঁচিশ ABTA TEST PAPER.
বার্ষিক সাড়ে ছ পার্সেন্ট সুদের হারে কোন কোন মূলধন তিন গুণ হবে? কোন মূলধন তিন গুণ হবে কত বছরে? দেখো সাড়ে ছ পার্সেন্ট সুদ মানে পঁচিশের চার পার্সেন্ট, তাহলে একশো টাকার পঁচিশে চার টাকা সুদ হয় এক বছরে, লেখার দরকার নাই। একশো টাকার পঁচিশে চার টাকা সুদ হয় এক বছরে, একশো টাকার এক টাকা সুদ হয় চার বাই পঁচিশ বছরে, তাহলে একশো টাকার তিন গুণ মানে দুশো টাকা সুদ হয় ক বছরে? তাহলে এই দুশোটার এইখানে চার বাই পঁচিশ লেখার দরকার নয়, ওইখানে দুশো বছর লিখে দাও। তাহলে পঁচিশ আটে দুশো, চার আটে বত্রিশ বছর। অঙ্ক শেষ, ঘটনা শেষ। অ্যাকচুয়ালি এইটুকু করলেও হবে, এইলা না লিখলেও চলতো, আমি একটু দেখাচ্ছি ওই জন্য। তাহলে বত্রিশ বছর, এইখানে উত্তর লিখবে একের অঙ্কটা, একের অঙ্কটা ডি উত্তর বত্রিশ বছর, পুরাটাই লিখে দিবে, বাস একের অঙ্কটা হয়ে গেছে। এবার আমি দুইয়ের দাগের অঙ্কটা করবো, মোট ছটা অঙ্ক করবো। তাহলে এই এই রাফটা আমার কেউ দেখতে যাবে না, এটা আমার নিজস্ব কথা। দেখো দুইয়ের অঙ্কটা পড়ছি, দুইয়ের অঙ্কটা বলছি এক্স টু the পাওয়ার তিনের দুই হলে ওয়াই টু the পাওয়ার কত, এইটা ডাইরেক্ট করে দিবে দুইয়ের তিন, ওয়াই টু the পাওয়ার দুইয়ের তিন। এইটা কোনো এলে এই কিছু কিছু অঙ্ক দেখলেই হয়ে যাবে। এইটা এই অঙ্কটা হচ্ছে দুইয়ের তিন, তাহলে এটা তিনের দুই থাকলে এদিকে চলে আসবে দুইয়ের তিন, তাহলে এইটা হচ্ছে এর উত্তরটা এক্স টু the পাওয়ার দুইয়ের তিন। এইবার আমি তিনের দাগের অঙ্ক চলে আসছি, একের তিন। একের তিনের প্রশ্ন হচ্ছে একটি বৃত্তের কেন্দ্র পনেরো সেমি দূরে অবস্থিত, একটি জ্যায়ের দৈর্ঘ্য ষোলো সেমি, ওই বৃত্তের কেন্দ্র থেকে আট সেমি দূরে অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য কত? তো বৃত্তের একটা রাফ ছবি আঁকো, চিত্রণের অঙ্ক। বৃত্তের এইটা হচ্ছে পনেরো সেমি দূরে অবস্থিত, জ্যাটা আছে ষোলো, ষোলো মানে আট, জ্যায়ের অর্ধেক, তাহলে এর অতিভুজটা হচ্ছে পনেরো স্কোয়ার প্লাস আট স্কোয়ার। আমরা সবাই জানি রুট ওভার পনেরো স্কোয়ার মানে দুশো পঁচিশ, বর্গের নামটা মুখস্থ করতে বলি আমি অনেক, তাহলে এটা সতেরো হচ্ছে, ব্যাসার্ধটা সতেরো। তাহলে এই বৃত্তের ব্যাসার্ধ যদি সতেরো হয়, তাহলে প্রশ্ন বলছে যে আট সেমি দূরে অবস্থিত জ্যায়ের দৈর্ঘ্য কত? তাহলে এইদিকে আমি আট সেমি দূরে জ্যা করছি, এটা সতেরোই থেকে গেল ব্যাসার্ধটা, তাহলে আট সেমি সতেরো স্কোয়ার বিযুক্ত আট স্কোয়ার, সতেরো সতেরো দুশো উননব্বই, আট আটটে চৌষট্টি। দেখো এইটা এইটুকু রাফ করবে, দুশো উননব্বই বিযুক্ত চৌষট্টি মানে দুশো পঁচিশ, দুশো পঁচিশের বর্গমূল পনেরো, তাহলে এইটা যে ওই জ্যাটার অর্ধেকটা হয়েছে পনেরো, তাহলে পনেরো পনেরো তিরিশ। এইটুকু রাফ চিত্রণের জন্য। দেখো এইটা বড় প্রশ্ন, এইটা একটা জ্যামিতির বড় প্রশ্ন দিয়ে দিয়েছে, তাহলে এইটা উত্তর হবে পনেরো, তাহলে এইটা পনেরো মানে তিরিশ উত্তর হবে, তাহলে এইটা উত্তরটা তিরিশ, এ অপশন, তাহলে এ তিরিশ সেন্টিমিটার, যদিও এখানে সেন্টিমিটারটা দিয়ে দিয়েছে তাও লিখবে। এবারে চারের দাগের অঙ্কটা দেখো, চারের দাগের অঙ্কটা হচ্ছে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর, এটাও ছবি আঁকার অঙ্ক। দেখো লম্ববৃত্তাকার শঙ্কুর শীর্ষকোণ ষাট ডিগ্রি, তো শীর্ষকোণ যদি ষাট ডিগ্রি হয় অর্ধ শীর্ষকোণ তিরিশ ডিগ্রি, বুঝে গেছো? এই শঙ্কুটার ব্যাসার্ধ দিয়েছে চোদ্দ। দেখো ত্রিকোণমিতি, এবারে ত্রিকোণমিতি লাগাও, এইখানে বলছে পার্শ্বতলের ক্ষেত্রফল কত, পার্শ্বতলের সূত্র হচ্ছে পাই আর এল, এল হচ্ছে এইটা আর আর হচ্ছে এইটা, তা আমার এল জানি না আর জানি, আরটা কত দিয়েছে বাবু চোদ্দ, চোদ্দো দিয়েছে তো, হ্যাঁ চোদ্দো সেমি। তাহলে দেখো এইখানে ত্রিকোণমিতি ভূমি, এইটা অতিভুজ, এইটা ভূমি, ত্রিকোণমিতির অ্যাঙ্গেলটা ভূমির সঙ্গে অতিভুজ, তাহলে লম্ব বার করতে হবে। তাহলে লম্বটা কি হবে, এই লম্ব দিয়ে আছে, লম্ব বাই অতিভুজ সমান সাইন তিরিশ। তাহলে অতিভুজটা হাফ, সাইন তিরিশের মান হাফ, তাহলে অতিভুজের মান কত হচ্ছে হাফ, চোদ্দো দুগুণে আঠাশ, তাহলে এইটা আঠাশ, তাহলে সূত্র লাগাও বাইশের সাত, আর এর মান চোদ্দো আর এল এর মান আঠাশ, তাহলে চার সাতে আঠাশ, এবারে চোদ্দো দুগুণে চার চোদ্দো ছাপান্ন, তাহলে বাইশ গুণিত ছাপান্ন। দেখো ছাপান্নকে যদি বাইশ দিয়ে গুণ করবো কি করে, ছাপান্ন দুগুণে একশো বারো, আবার ছাপান্ন দুগুণে একশো বারো, তাহলে দুই তিন দুই বারোশো বত্রিশ, তাহলে বারোশো বত্রিশ বর্গ সেমি উত্তরটা হবে বারোশো বত্রিশ, বারোশো বত্রিশ। তাহলে চারের দাগের এই অঙ্কটা হচ্ছে বারোশো বত্রিশ, এটা বি এর উত্তরটা হচ্ছে বারোশো বত্রিশ বর্গ সেমিটা লিখবে সবাই, ভুলো না। আচ্ছা এইবার হচ্ছে আমার চলে এলো পাঁচের দাগের অঙ্ক। পাঁচের দাগের একটি বৃত্তের চুয়াল্লিশ সেমি যে চাটা আছে সেইটা পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ উৎপন্ন করে, চুয়াল্লিশ সেমি বৃত্তচাপ, এই বৃত্তচাপটা চুয়াল্লিশ সেমি, তাহলে বলছে ওই বৃত্তের ব্যাসার্ধ কত হবে? একদম সোজা ওই নিয়ম করে দাও। দেখো পঁয়তাল্লিশ ডিগ্রি কোণ করে চুয়াল্লিশ সেমি বৃত্তচাপ, তাহলে এক ডিগ্রি কোণ করবে চুয়াল্লিশ বাই পঁয়তাল্লিশ, এখানে ডিগ্রি মিগ্রি লিখবো নাই। আর পুরা বৃত্তের কোণটা কত হয় তিনশো ষাট ডিগ্রি, তাহলে তিনশো ষাট ডিগ্রি কোণে যেগুলো চাপ বাই ব্যাসার্ধ করলেও হইতো, আমি একটা ওই নিয়ম করলাম। তাহলে এটা তিনশো ষাট পঁয়তাল্লিশ আটে, তাহলে চুয়াল্লিশ গুণিত আট হিসেবে পরিধি, তাহলে টু পাই আর সমান চুয়াল্লিশ গুণিত আট, তাহলে আর এর মান কত হবে চুয়াল্লিশ, বাইশ দুগুণে চুয়াল্লিশ কাটা গেল, একটা সাত থাকে নিচে সাত, তাহলে চুয়াল্লিশ কাটা গেল, আট সাতে ছাপান্ন, আট সাতে ছাপান্ন। আমার যতটা রাফ দরকার, কোন যেগুলো চাপ বাই ব্যাসার্ধ করলে হইতো সাত আটে ছাপান্ন, অপশন বি। তাহলে অপশন বিতে আছে ছাপান্ন সেমি। এবারে ছয়ের দাগের অঙ্কটা, মধ্যগামিতার মাপক ছয়, এটা জানতে হবে সবাইকে, এটা কেন্দ্রীয় প্রবণতার অঙ্ক। মধ্যগামিতার সি তিনটা, দেখো মধ্যমা তিনটা দিয়ে করা হয়, উপরেরটা মাঝেরটা নিচেরটা, তাহলে এটা হবে তিনটি। তাহলে এই গেল আমার একের দাগের সব অঙ্কলা। চলো এরপর দুইয়ের দাগের অঙ্কলা যেগুলো ড্যাশ পূরণ আছে, শুধু আমি ড্যাশ পূরণটা লিখবো আর রাফে রাফ করবো এই সাদা পাতায়, যেটা তুমি অ্যাডমিট কার্ডের জেরক্স নিয়ে যাবে, সেই অ্যাডমিট কার্ডের জেরক্সটা শুধু রাফ করবে, পরে এসে ফেলে দিবে, কেউ কিছু বলবে না, কিচ্ছু বলবে না। তুমি অঙ্কলা রাফ করার জন্য দিতেই পারো, সামনে রাফটা করলে খুব সুবিধা। এবার আমি শূন্যস্থান পূরণ করছি। কোনো মূলধন বার্ষিক শতকরা একই সুদের হারে সরল সুদ চক্রবৃদ্ধি সুদের পরিমাণ সমান হবে এক বছর, এক বছরে সরল সুদও যা হয় চক্রবৃদ্ধি সুদও দেওয়া হয়, তাহলে এটা উত্তর হবে এক বছর। ফার্স্ট এরটা লিখে দিলাম, যেটা ডাইরেক্ট উত্তর হবে ডাইরেক্ট চার রুট পনেরো, চার রুট পনেরো to the power K to the root ten. দেখো এই অঙ্কটা কিন্তু আমি একটু করবো, কে রুট টেন সমান কত আছে, এইটা একটা করণীর বড় অঙ্ক, এইটা করণীর তিন নম্বর অঙ্ক তো দিতে পারে, এটা করণীর একটা এমসিকিউ দিয়েছে, কিন্তু এটা করণীর বড় অঙ্ক, তিনের দুই। কিছু অঙ্ক থাকবে কি, দু তিনটা অঙ্ক ডেঞ্জারাস থাকবে কি, তাহলে উভয় পক্ষে বর্গ করে নিচ্ছি। তাহলে এটা হচ্ছে কে স্কোয়ার টেন। দেখো এইটা যদি বর্গ করি এ স্কোয়ার মানে চার প্লাস রুট পনেরো তার হোল কিউব, এইটা হবে চার মাইনাস রুট পনেরো তার হোল কিউব, কারণ দুই দুই কাটা গেল, A square plus B square R plus two A B form থাকছে, তাহলে টু এ বি ফর্মটা আমি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারে সাজিয়ে নিচ্ছি, রুট পনেরো তার whole square to the power তিনের দুই। বোঝা গেল নিশ্চয়ই টু এ বি ফর্ম। এইটা স্পিডে করছি আমি, তো এমসিকিউ তো দিয়েছি না। তাহলে কে স্কোয়ার সমান টু, এইটা দেখো ইয়ার মাইনাস প্রোডাক্ট কিউবের সূত্র জানি, মাইনাস প্রোডাক্ট দু নম্বরটা হয় চার নম্বরটা, তাহলে ওইটা কাটা যাবে প্লাস মাইনাস, তাহলে থাকছে কত দুই ইন্টু চারের whole cube plus three into চার ইন্টু রুট পনেরো তার হোল স্কোয়ার। এটা দুবার, কারণ এখানে সঙ্গে এটি যোগ হচ্ছে, বুঝতে চেষ্টা করবে। এটা চার চারে ষোলো, পনেরো এক, তাহলে ওটা গেল দুই, তাহলে এখানে হলে চৌষট্টি, দেখো চৌষট্টি, তিন চারে বারো, পনেরো বারো একশো আশি, ঠিক আছে, প্লাস দুই, তাহলে একশো আশি আর চৌষট্টি যোগ করলে কত হবে চার আট ছয় চোদ্দো চার, এটা দুশো চুয়াল্লিশ, তাহলে দুশো চুয়াল্লিশ দুগুণে চারশো অষ্টআশি প্লাস দুই সমান পাঁচশো নব্বই। তাহলে দেখো কে স্কোয়ার সমান কে স্কোয়ার ইন্টু টেন সমান চারশো নব্বই, তাহলে কে স্কোয়ার সমান কত উনপঞ্চাশ, তাহলে কে সমান সাত, এখানে আর কে সমান সাত লেখার দরকার নেই, ডাইরেক্ট এখানে লিখবো। তাহলে এই উত্তরটা হচ্ছে কে এর মান সাত, তাহলে কে এর মান সাত, বাস। এবারে চলে এলো একটা লম্বৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফল। লম্বৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফল সবাই জানি, পেজটা বাই করবে সবাই, তেহাত্তর নম্বর পেজ। একটা লম্বৃত্তাকার চোঙের বক্রতলের ক্ষেত্রফল সি, তাহলে সি সমান হচ্ছে টু পাই আর এইচ, আর ডাইরেক্ট লিখছি সি সমান আর এর মান কত, আর এর মান বক্রতলের ক্ষেত্রফল সি ভূমির ব্যাসার্ধ আর, তাহলে আরটা আরই থাকছে, আর আয়তন pi r square h, pi r square h, তাহলে pi pi cancel, r square দুটা ক্যান্সেল, এইচ ক্যান্সেল, তাহলে পড়ে থাকছে দুই, তাহলে এইটা উত্তর হচ্ছে দুই। সি আর বাই ভি এর মান কত দুই। এবারে চার সেমি বৃত্তের ব্যাসার্ধের ব্যাস P Q, P Q R অর্ধবৃত্তস্থ কোণ, চলো করি, ব্যাসটা পি কিউ, এটা পি কিউ ব্যাস, হ্যাঁ চার সেমি ব্যাসার্ধের বৃত্তের P Q, P R Q অর্ধবৃত্তস্থ কোণ, তাহলে একটা পি আর কিউ কোণ আঁকছে অর্ধবৃত্তস্থ কোণ, Q R two root seven, Q R হচ্ছে টু রুট সেভেন, অর্ধবৃত্তস্থ কোণ সমকোণ আমরা জানি নব্বই ডিগ্রি হয়, আর চার সেমি ব্যাসার্ধ, তাহলে এইটা অতিভুজ হচ্ছে, এটা লম্ব, তাহলে বার করতে বলেছে পি আর কত, তাহলে চার স্কোয়ার বিযুক্ত টু রুট সেভেন তার হোল স্কোয়ার আন্ডার রুট, তাহলে চার চারে তাহলে এই ব্যাসার্ধটা আট হচ্ছে, চার সেমি ব্যাস, তাহলে আট স্কোয়ার, তাহলে চৌষট্টি, দুই দুগুণে চার, চার সাত আঠাশ, আট ছয় চোদ্দো তিন ছত্রিশ, তাহলে ছয়, তাহলে এই বাহুটার দৈর্ঘ্য ছয়, তাহলে এখানে আমি ডাইরেক্ট লিখবো ছয়। আমার যেখানে ড্যাশ পূরণ চারের অঙ্কটা হচ্ছে ছয়, ড্যাশ পূরণে কি সেমি দিয়ে আছে? না, সেমি দিয়ে আনে নিজেকে লিখতে হবে, এইটা ক্যাপ দিবে, ড্যাশ পূরণের পরে সেমি না থাকলে সেমিটা লিখবে। এরপরে তারপরে আছে এটা সোজা অঙ্ক, one plus sec square theta, one plus, দেখো one plus sec square theta মানে কস স্কোয়ার থিটা, আমার রাফ যেহেতু দরকার, one plus cot square cosec square, তাহলে উপরে সাইন স্কোয়ার হয়ে গেল, আর নিচটায় থ্রি সাইন স্কোয়ার থিটা আছে, তাহলে ওয়ান প্লাস এইটা মানে ওয়ান, তাহলে one plus three sine square theta, তাহলে এইটা চলে এলো one plus Three sine square theta. দেখো অপশন আছে, একটা তুমি নাও করতে পারো, তাও আমি করে দিচ্ছি ছয়ের অঙ্কটা। দেখো এখানে বলেছে সংখ্যাগুরু মান, তো পনেরো অনেকবার আছে, দেখো একবার দুবার আর ষোলো দুবার আছে, তাহলে তথ্যের সংখ্যাগুরু মান পনেরো, তাহলে এক্স এর মানও নিশ্চয়ই পনেরো, নাহলে ষোলো দুবার আছে, ষোলো তো হইতে পারতো, পনেরো কেন উত্তর দিয়েছে, তাহলে নিশ্চয়ই এক্স এর মান পনেরো বটে, তাহলে এইটা হচ্ছে এক্স এর মান কত পনেরো। এই গেল ড্যাশ পূরণগুলো। এরপর আমি সত্য মিথ্যাগুলো করছি। এরপর চলে আসলাম তিনের দাগের অঙ্ক, সত্য মিথ্যা লেখো। তো সত্য মিথ্যা আমরা ডাইরেক্ট লিখবো, এটার জন্য যদি দরকার হয় তখন রাফ খাতায় আমি অ্যাডমিট কার্ডের জেরক্স নিয়ে যাবো বললাম, অ্যাডমিট কার্ডের জেরক্স আমি রাফ করে নেবো, যদি দরকার হয় রাফ তখন রাফ করবো, না হলে আমি ডাইরেক্ট উত্তর লিখবো যদি উত্তর পাই যাই। দু নম্বরের জন্য রাফ আমি শুধু শো করবো খাতায়। আর এইভাবে সাজাবে, সবাইকে আমি বলে দিচ্ছি এক দুই তিন, তাহলে এইটা রাফ জন্য এটা আমি নাম্বার করে নিচ্ছি এক দুই তিন চার পাঁচ ছয়। দেখো পাঁচটা এখানে প্রশ্ন করতে হবে, একটা অপশন আছে, তো আমি ছটাই করে দেখাবো এখন। তো ফার্স্ট অঙ্কটা বলছে অংশীদারি অংশীদারিরা নিজেদের মূলধন যদি সময় ধরে ব্যবসায় নিয়োজিত করে তাকে মিশ্র অংশীদারি বলে। না, মিশ্র অংশীদারি কি জন্য হবে? সময় ধরে করলে একদম অংশীদারি, পারফেক্ট অংশীদারি, তাহলে এটা মিথ্যা হবে। তাহলে এক একটা মিথ্যা, তিনের দাগের ফার্স্ট এরটা। এ বি সি যদি মধ্য সমানুপাতি হয় তাহলে বি এর মান বি স্কোয়ার সমান এসি হবে, তাহলে বি সমান রুট আন্ডার এসি। এবারে যদি এ একটা মাইনাস হয়, দেখো দুটো মাইনাস হলে প্লাস হয়ে যাবে, একটা যদি মাইনাস হয় তাহলে রুটের ভিতর মাইনাস জটিল সংখ্যা এসছে, তাহলে সেই জন্য এইটা অসঙ্গত হবে যদি এ বি সি বিপরীত চিহ্ন যুক্ত হয়, তাহলে এটা সত্য কথা একদম, দারুণ অঙ্ক দিয়েছে এটা। দেখো তিনের দাগের অঙ্কটা, তিনের দাগের অঙ্কটা একটু ছবি আঁকতে হবে। এবিসিডি বৃত্তস্থ চতুর্ভুজ এবি ব্যাস, তাহলে বৃত্তস্থ চতুর্ভুজের এবি ব্যাস একটু ছবি আঁকতে হবে, এটা রাফলি চিত্রণের অঙ্ক, ছবি আঁকাটাই রাফ এখানে। এ বি সি ডি, তাহলে এবিসিডি যদি হয় এডিসি একশো কুড়ি ডিগ্রি, এডিসি একশো কুড়ি ডিগ্রি ভালো, এডিসি একশো কুড়ি ডিগ্রি, বিএসির মান চল্লিশ, বিএসি বিএসি চল্লিশ। আচ্ছা বলছে এইটার মান যদি একশো, এবিসিডি একটা বৃত্তস্থ চতুর্ভুজ, এবি ওই বৃত্তের ব্যাস, এবিটা ব্যাস, তাহলে এইটা চল্লিশ ডিগ্রি দিয়েছে। আচ্ছা হ্যাঁ, তাহলে এইটা দিয়েছে চল্লিশ ডিগ্রি, এটা একশো কুড়ি ডিগ্রি, এটা ষাট ডিগ্রি। বৃত্তস্থ চতুর্ভুজ বিপরীত কোণ সম্পূরক আর অর্ধবৃত্তস্থ কোণ, এটা ব্যাস বটে, তাহলে নব্বই, নব্বই ষাটে কত একশো পঞ্চাশ, এটা তিরিশ হবে, তাহলে এটা চল্লিশ দিয়েছে বইয়ে, বিএসিটা চল্লিশ দিয়েছে, এটা মিথ্যা, তাহলে তিন নম্বরটা হচ্ছে মিথ্যা। একটু এটা এমসিকিউটা ছবি এঁকে দেখে নেবে। এবারে একটা অর্ধগোলকের ঘনফল, দেখো অর্ধগোলকের ঘনফলের সূত্র হচ্ছে পূর্ণগোলকের চারের তিন পাই আর কিউব, অর্ধগোলকের দুইয়ের তিন পাই আর কিউব, তাহলে দুইয়ের তিন পাই আর কিউব সমান ভি, তাহলে আর কিউবের মান কত হচ্ছে, আর কিউবের মান হচ্ছে three V by two pi. এবারে three V by two pi cube root হবে, এটা three V by two pi root দিয়েছে, তাহলে এটাও মিথ্যা, কিউব রুট হলে সত্য হইতো, মিথ্যা দিয়ে নিয়েছে। আচ্ছা এবারে একটা অর্ধগোলক, এবারে দিয়েছে পাঁচের দাগের অঙ্কটা কস আলফা সমান সাইন সাইন আলফা। দেখো কস নাইন আলফা সমান সাইন, এটাকে কস নব্বই ডিগ্রি মাইনাস আলফা করছি, তাহলে আলফাটা এদিকে নিয়ে এলে আলফার মান হয়েছে ন ডিগ্রি, আলফার মান যেই ন ডিগ্রি পাইলাম তাহলে এখানে টেন পাঁচ নাম পঁয়তাল্লিশ ডিগ্রি, টেন পঁয়তাল্লিশ ডিগ্রি মানে এক সত্য, বুঝা গেল। এবারে ছয়ের দাগের অঙ্কটা দেখো, ছয়ের দাগের অঙ্কটা বলছে এটা পাঁচ থেকে শুরু করে সিরিয়াল আছে পনেরো, দেখো কটা সংখ্যা আছে, এইখান থেকে আছে পাঁচটা, এদিক থেকে পাঁচটা রিজেক্ট করে দাও, তাহলে মাঝে আছে দশ, তাহলে ইয়াদের গড় দশ হবে, একদম দেখার দরকার নেই সত্য। তাহলে এইটা হচ্ছে সত্য, এই গেল সত্য মিথ্যা। এমনি ফুল স্পিডে করতে হবে, গ্রাফ দরকার না হলে দেখি অঙ্কটা ডিসিশন নিতে হবে। ওকে।